দাদা, যেটুকু শুনলাম আগামী শনিবার ডেবরা বন্ধ রাখছেন।
হ্যাঁ,
কেন বন্ধ রাখছেন আর কতক্ষণ ব্যাপী বন্ধটা চলবে?
দেখছুন, রাজ্য জুড়ে আদিবাসী মূলবাসী জনজাতি সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার এবং বিশেষ করে ডেবরা বিধানসভার আদিবাসী যুবক ডাক্তার সরেন, তাকে আবগারি পুলিশ কাস্টাডিতে যেভাবে প্রাণে মেরেছে, তার প্রতিবাদে আমরা আগামী একুশে আগস্ট সরি আগামী তেইশে আগস্ট আমরা বন্ধ রেখেছি, ডেবরা বন্ধ, সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
হ্যাঁ।
আমরা জানি এই বন্ধে সাধারণ মানুষের, আমরা বন্ধে বিশ্বাসী নয়, সাধারণ মানুষের অনেক অসুবিধা হবে, কিন্তু যেইভাবে মানুষের উপর অত্যাচার হানছে, বিশেষ করে আদিবাসী ভাই বোনদের উপর অত্যাচার হানছে, কিছুদিন আগে আমরা দেখেছি যে মেদিনীপুরে খেলা চলাকালীন কাউন্সিলরের সরি চেয়ারম্যানের ভাইপো একজন আদিবাসী শিক্ষক রেফারির পেটে লাথি মারে, এবং এরকম অনেক ঘটনা আমরা দেখেছি।
হুম।
কিছুদিন আগে আদিবাসী এক শিক্ষক, যোগ্য শিক্ষক, তাকে অযোগ্য বানিয়ে চাকরি হারানোর পরে তিনি মারা যান। ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, তিনিও একজন এরকম আদিবাসী বোন, আমাদের ডেবরা বিধানসভাতেই বাড়ি, তাকে চাকরি দেওয়ার নাম করে বাড়িতে চাকরানির পরিচালিকার কাজ করায়। অনেক কিছু ঘটনা আমাদের চোখের সামনে এরকম আছে। তারই প্রতিবাদে আমরা এই বন্ধকে ডেকেছি। আমরা সমস্ত জনগণকে অনুরোধ করব যে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আগামী শনিবার তেইশে আগস্ট সবাই নামুন পথে। কালকে অন্যের বাড়ির, হয়তো আজকে অন্যের বাড়ির কারোর ছেলের সঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটছে, কালকে আমাদের বাড়ির ছেলের সাথে এরকম ঘটনা ঘটতে পারে। পুলিশের কাছে যদি কেউই না সুরক্ষিত থাকে তাহলে আমরা বাঁচবো কি করে? পুলিশের অনেক কিছু করার আছে, পুলিশের ক্ষমতা আছে, যদি কেউ কোনো ভুল করে থাকে তাকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার, কিন্তু কাউকে প্রাণে মেরে ফেলার অধিকার পুলিশের বা এই আবগারি দপ্তরের পুলিশের নেই। তারই জন্য আমাদের এই প্রতিবাদ, এই বন্ধ। সমস্ত জনগণের কাছে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আবেদন জানাবো, সবাই এই বন্ধে সামিল হন।